গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো মুনপ্রীত ব্লগসের আরেকটু ব্লগে তোমাদের স্বাগতম। তো দেখো আমরা আজকে জন্মাষ্টমীর উপলক্ষে চলছি। তো প্রথমে তোমরা বাবু সোনার হাইটা নিয়ে নাও, তারপরে আমরা কথা বলছি।
আরেকবার আরেকবার দাও, হাই বলো।
তো দেখো এটা হলো টিটিএস এর ভেতর, এখানে তোমার একটা কৃষ্ণ মন্দির আছে। তো ওখানে আমরা যাচ্ছি। কালকে জন্মাষ্টমীর পুজো হয়েছিল, আজকে যাচ্ছি আমরা খিচুড়ি ভোগ খেতে। এই জায়গাটা থেকে না আমাদের অনেক স্মৃতি লুকিয়ে আছে গো। ছোটোবেলায় এইখানে আমরা খেলাধুলা করতে আসতাম, আর এখানে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, সেখানে আমরা পড়াশোনা করতাম।
আচ্ছা নামটা চ।
তো তোমাদের আরেকদিন দেখাবো, দিনের বেলায় যেদিন আসবো সেদিন এই জায়গাটা সুন্দর করে আমরা ঘুরিয়ে দেখাবো তোমাদের।
তোরা বল।
তো দেখো আমাদের দুষ্ট সোনাগুলো তোমাদের হাই বলে দিল। তো সবাই মিলে আমাদের সঙ্গে আছে বৌদি আছে, ভাইয়ের বউ আছে, আর সব বাচ্চা কাচ্চা নিয়ে চললাম মন্দিরে। দেখো দেখো এখানে দেখো লাইটটা দেখো, এত সুন্দর লাগছে না দেখতে, সত্যি না? দেখো তো কি সুন্দর লাগছিল ওখানে। দূর থেকে একটু ক্যাপচার করলাম, ওদিকে গেলাম না, রাত্রি হয়ে গেছে তো, সন্ধ্যাও পড়ে গেছে, আর তোমার ওই সাইডটা অন্ধকারও আছে, সেই জন্য গেলাম না। আগে যখন ছোটোবেলায় এগুলোতে ঘুরতে আসতাম তো পুরোটাতে একদম মানুষে ভর্তি থাকতো। এখন সব চাকরিগুলো রিটায়ার হয়ে গেছে, সব নিজের নিজের বাড়ি চলে গেছে, তো কয়েকটা কোয়ার্টারে লোকজন থাকছে। তো এই মন্দিরটা একদম পুরো পিছনের দিকটাতে আছে। তো দেখো আমরা মন্দিরটার কাছে পৌঁছে গেছি। তো চলো তোমরাও তাহলে ভেতরে চলো, মন্দিরটা তোমাদের দর্শন করিয়ে দিই আমি। তো দেখো এখানে তোমার পুজো হয়েছিল, কীর্তনও হচ্ছে। দেখো এই দেখো রাধা গোবিন্দের মন্দির। তারপরে দেখো ছোট্ট গোপাল সোনা আছে, গোপু সোনা আছে এখানেই, যেটাকে সবাই দোলনা দোলাচ্ছে। দেখো এখানে হ্যাপি বার্থডে ব্যানার লাগিয়েছে, কালকে ওনার বার্থডে ছিল তাই জন্য। দেখো এটা হলো একটা পিপল গাছের পেড় আছে, এখানে নাগ মন্দির। এখানে দেখো ভোগের জন্য তাল ফুরুলি ভাজা হচ্ছে, আর সাইডেই তোমার খিচুড়ি ভোগও বিতরণ হচ্ছে। এই যে দেখো পুরোহিত মশাই রাধা গোবিন্দর মন্দিরে পুজো করছেন, আরতি হচ্ছে। চলো সবাই মিলে তাহলে আমরা গোপু সোনাকে একটু ঝুলিয়ে দিই। এই যে দেখো আগে বাবু সোনারা ঝুলিয়ে নে, বাবু সোনাগুলো সবাই দেখো দোলনাটা দিচ্ছে। তারপরে আমি আমার ছোট্ট একটা রাধা ছোট্ট কৃষ্ণকে নিয়ে আমি একটু দুলিয়ে নেব, ছোট্ট কানাকে। দেখো কি সুন্দর না লাগছে, দেখো গোপু সোনাটাকে দেখো কি সুন্দর লাগছে, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখো এটা আমার গোপু সোনা। দেখো এবার আমি আর আমার গোপু সোনাটাও একটু দুলিয়ে নিই। তো তোমরা এইভাবে কে কে রাধা গোবিন্দের মন্দিরে গেছো একটু জানাবে।
আর দেখো কি সুন্দর না সত্যি। তো কাল আমিও করেছিলাম পুজোর জন্মাষ্টমী, দিয়ে জন্মাষ্টমী পুজোটা বাড়ির পাশেই হয়েছিল, ওখানে অঞ্জলি দিয়েছি। এখানে আসেনি আর গো, এত দূর, অনেক দূর আমাদের বাড়ি থেকে এটা, মোটামুটি পায়ে হেঁটে তোমার আধা ঘন্টার বেশি লাগলো। কিন্তু আমরা আজকে ইচ্ছাকৃত হেঁটে আসলাম, কেন যে খুশি হওয়ার জন্য, ভালো লাগলো হাঁটতে হাঁটতে সবাই মিলে একসাথে গল্প। দেখো, দেখলে তো খিচুড়ির ভোগ, খিচুড়ির ভোগ বিতরণ হচ্ছে, খিচুড়ি, সবজি, পায়েস আর ছিল তাল বড়া। আমরা সবাই নিয়ে আমাদের খাওয়া হয়ে গেল খিচুড়ি ভোগ। তারপরে ভাবলাম একটু দেখো গোপু সোনার ভিডিওটা করে নিই আর একটু আশেপাশেরও করে নিই। দেখো অনেক কেউ এসছে এখানে, সবাই আশেপাশেরও অনেক কেউ এসছে। তো তোমরা কে কে জন্মাষ্টমীর পুজো করেছো কমেন্টে জানাবে। দেখো কত বড় লাইন আছে, এই লাইনে দাঁড়িয়ে আমরাও গোবিন্দের ভোগ নিলাম। সত্যি গোবিন্দের ভোগ নিলে লাইনে দাঁড়ালো কোনো ব্যাপার নেই, মনটা তৃপ্তি হয়ে গেল গো সত্যি বলছি এখানে এসে। আর কি বলবো, ভোগটা তো দারুণ ছিল, দারুণ দারুণ সত্যি বলতে। ওকে, আজকের মতন ব্লগটা এখানে, বাই বাই।